মুফাসসির আলোচনা করলেন নামাজ সম্পর্কে। আসলে মূলত একজন মুসলিমের জন্য, সে মুসলমান দাবি করার জন্য তার এক নাম্বার শর্ত হলো সে নামাজ আদায় করতে হবে, বলেন ঠিক কিনা? তো এরই প্রেক্ষিতে একজন কবি একটা সঙ্গীত বলেছেন, আমি সেই সঙ্গীতটি আপনাদের সম্মুখে গেছি। কেমন করে ঘুমাও মানুষ, কেমন করে ঘুমাও মানুষ, ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। কেমন করে ঘুমাও মানুষ, কেমন করে ঘুমাও মানুষ, ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, বলুন ঠিক কিনা? মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাৎ হয় সালাতের উপরে, মানুষ সালাতের উপরে। কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। এই জীবনে সালাত যেন, এই জীবনে সালাত যেন হয় না কবু কাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। বলুন ঠিক কিনা? আমাদের প্রধান বক্তা, প্রধান মেহমান এসে গেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন।